আমরা জানি বজ্রপাতের একটি বড় কারণ পরিবেশ দূষণ। তবুও বাংলার মধ্যে সবচেয়ে কম দূষণ যেখানে, সেই purulia জেলায় বছর বছর বাড়ছে বজ্রপাতের সংখ্যা, বাড়ছে মৃত্যু। আহত হচ্ছেন চাষিরা, শ্রমিকেরা, সাধারণ মানুষ। কেন এমনটা হচ্ছে? এর চেয়ে বড় প্রশ্ন, মানুষ জানেই না কি করতে হবে বজ্রপাতের সময়। purulia এক প্রান্তিক জেলা। এখানে মানুষকে চাষ, মাঠ, জঙ্গল এই সব কিছুর সাথেই থাকতে হয়। কিন্তু জীবন তো আর ফেলে রাখা যায় না। চেষ্টা করতেই হবে, জীবন বাঁচাতে সচেতনতা বাড়াতেই হবে। চলুন জেনে নিই বজ্রপাতের সময় কি করব আর কি করব না। যা করবেন: বজ্রপাত শুরু হলে সঙ্গে সঙ্গে পাকা ঘরের ভিতরে আশ্রয় নিন। যদি বাইরে থাকেন, নিচু জায়গা বা গর্তে আশ্রয় নিন। উঁচু গাছ বা খোলা মাঠ থেকে দূরে থাকুন। বাড়ির ইলেকট্রনিক যন্ত্রপাতি বন্ধ করে দিন, মোবাইল চার্জে রাখবেন না। যা করবেন না: গাছের নিচে দাঁড়াবেন না, তা যত বড়ই হোক। ভেজা অবস্থায় ধাতব কিছু স্পর্শ করবেন না, যেমন ট্র্যাক্টর, বাইক, বিদ্যুতের খুঁটি। ফোনে কথা বলবেন না খোলা জায়গায়। বজ্রপাত সহজে আকর্ষণ করে। স্মরণ রাখুন, বজ্রপাত দুর্ঘটনা নয়, সচেতনতার অভাবই এর মূল কারণ। একটু সতর্ক হলে, একটু জানলে আপনার জীবন, আপনার পরিবারের জীবন বাঁচতে পারে। এই বার্তা পৌঁছে দিন প্রতিটি মানুষকে, প্রতিটি চাষি, প্রতিটি মাঠে কাজ করা হাতকে। জীবন আগে।